জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণ আশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে মাতাঠাকুরানী স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে। আজ দ্বাদশতম দিন পাঠ হচ্ছে। এখন আমরা বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ মা কি দৃষ্টিতে মাকে দেখতেন সেটাই, সেই সব ঘটনাগুলি আমরা এখন পাঠ করে চলেছি। আরও একটি ঘটনার বিবরণ এই প্রসঙ্গে দেওয়া যেতে পারে। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস শ্রী শ্রী মা লক্ষ্মী দিদি, স্বামী যোগানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, স্বামী অভেদানন্দ, মাস্টার মশাই শ্রীম প্রমুখের সঙ্গে আটপুরে এসেছেন স্বামী প্রেমানন্দের পূর্বাশ্রমের বাড়িতে। স্বামীজি তখন সেখানেই ছিলেন। শ্রীমাকে দেখেই স্বামীজি ঠিক যেন একটি শিশুকে শিশুতে রূপান্তরিত হয়ে গেলেন। স্বামীজির সেই অনাবিল আনন্দ প্রকাশের ঘটনাটিকে প্রত্যক্ষদর্শী লক্ষ্মী দিদি এইভাবে বর্ণনা করেছেন। শ্রীমাকে পেয়ে স্বামীজির খুব আনন্দ। ইতিমধ্যে আমাদের মালপত্র এসে পড়ে। তার মধ্যে বিছানার মোটটি বেশ একটু বড় ছিল। ওটি নামানো মাত্র স্বামীজি আনন্দ ভরে বালকের মতো ওটিকে ঘোড়া করে উঠে বসলেন এবং হেট হেট করে অঙ্গভঙ্গি সহ যেন দৌড়াতে লাগলেন। শ্রীমা ছেলের আনন্দ দেখে খুব হাসছেন ও আনন্দ করছেন। এই কথাটির উপরে এখানে একটি ফুটনোট আছে, একটু পড়ি। স্বামী গম্ভীরানন্দের মতে শ্রীমা ও অন্যান্য গুরু ভাইদের সঙ্গে স্বামীজি আটপুরে গিয়েছিলেন। স্বামীজির চার এবং চৌঠা এবং একুশে ফেব্রুয়ারি আঠারোশো উননব্বই তারিখে চিঠি দুটি থেকে জানা যায় যে স্বামীজি তখন কামারপুকুর যাওয়ার পথে আটপুর গিয়েছিলেন, কিন্তু অত্যন্ত জ্বর ও কলেরার মতো ভেদবমি হওয়ায় অসুস্থ শরীর নিয়ে স্বামীজিকে কামারপুকুর যাওয়া স্থগিত রেখে বরানগর মঠে ফিরে আসতে হয়। ওই যাত্রার সঙ্গী স্বামী অভেদানন্দের আত্মজীবনীতে ওই সম্পর্কে বর্ণনা দেখে এবং স্বামীজির একুশে ফেব্রুয়ারি আঠেরোশো উননব্বই তারিখের চিঠিতে চিঠিটিতে কামারপুকুর যাওয়া সম্পর্কে অস্পষ্টতা দেখে স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, আমরা অনুমান করিলাম অসুখ লইয়াই স্বামীজি কামারপুকুরে গিয়াছিলেন। অবশ্য ওই যাত্রার অপর সঙ্গী মাস্টারমশাইয়ের স্মৃতি অনুসারে স্বামীজি কামারপুকুর যাননি। মাস্টারমশাইয়ের বক্তব্যটি শ্রী মায়ের সেবক স্বামী সারদানন্দ কথিত শ্রী মায়ের জীবনীতেও সমর্থিত হয়। স্বামী সারদেশানন্দ বলেছেন, আমরা উপস্থিতিতে স্বামী কেশবানন্দ একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করেছিলেন স্বামীজি কামারপুকুরে এসেছিলেন কিনা। উত্তরে মা বললেন, না, নরেনের কামারপুকুরে আসা হয়নি। দুবার আসতে চেয়েছিল, কিন্তু দুবারই হয়নি। প্রথমবার আটপুর পর্যন্ত এসেছিল, সেখানে বাবুরামের মা শিলন মাছের ডিম দিয়ে একটি তরকারি করেছিলেন ওদের জন্য। সেটা খেয়ে নরেনের পেট খারাপ হয়, এত বেশি হয় যে আটপুর থেকে কলকাতা ফিরে যেতে হয় তাকে। আরেকবার কামারপুকুর যাওয়ার পথে বিষ্ণুপুর পর্যন্ত এসে সেখানে রাত্রিবাস করেছিল। যাত্রার আগে কলকাতা থেকে একটা জরুরি টেলিগ্রাম পেয়ে নরেনকে তক্ষুনি কলকাতায় চলে আসতে হয়। কামারপুকুর আসা আর হলো না নরেনের। সব শুনে কেশবানন্দ স্বামী মাকে বললেন, আসলে ঠাকুর চাননি যে স্বামীজি কামারপুকুরে আসেন। কলকাতার ছেলে স্বামীজি, কামারপুকুরে তার কষ্ট হবে, তাই ঠাকুর তাকে আসতে দেননি। মা বললেন, কি জানি বাবা। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।